আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আমাদের আরেকজন পছন্দের মানুষ পেয়েছি, যিনি সহকারী শিক্ষক ধর্মের ভাইবা দিয়ে বের হয়েছেন। তো ভাইদের থেকে আমরা জানতে চাইব যে ওনার ভাইবা অভিজ্ঞতাটা, যে ভাইবা বোর্ডে ওনাকে কি কোশ্চেন করা হয়েছিল বা উনি কেমন অনুভব করেছিলেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সৈয়দুল মোস্তফা, চট্টগ্রাম থেকে আসছি আমি, আমার বাড়ি কক্সবাজার। আসলে আমরা খুব তেমন কোনো ইয়া নেই, খুব সাবলীলভাবে যদি আপনি কনফিডেন্সের সাথে আপনার উত্তরগুলো দিতে পারেন, আলহামদুলিল্লাহ ভালো। আর কোনো ইয়া হওয়ার, হেজিটেশনে ভোগার কোনো কারণ নাই। খুব ফ্রেন্ডলি, যারা ভাইবা বোর্ডে আছেন খুব ফ্রেন্ডলি। আশা করি।
আপনাকে কি জিজ্ঞেস করেছে?
আমাকে জিজ্ঞেস করা হয়েছে বিশেষ করে আমি কোথায় পড়াশোনা করছি, কোন কোন বিষয়ে পড়াশোনা করছি, এরপরে কোন প্রতিষ্ঠানে পড়াশোনা করছি, এরপরে সেখান থেকে কোন বিষয়টা সবচেয়ে বেশি পড়ছি, যেহেতু আমরা ইসলামিক স্টাডিজ নিয়ে পড়ছি, তো বিশেষ করে অনার্স মাস্টার্সে কী কী বিষয় আছে, হাদিসের বিষয়, হাদিসের মধ্যে গুরুত্বপূর্ণ কোনটা, বুখারী শরীফ নিয়ে, বুখারী শরীফের বিস্তারিত কিছু জিজ্ঞেস করছে, এই।
জি, ধন্যবাদ ভাইকে ওনার তথ্যগুলো আমাদের সাথে শেয়ার করার জন্য।